আমার ছেলে বিদেশ থেকে ডিগ্রি আসছে, ব্র্যাক ইউনিভার্সিটির লেকচারার। সে শুধু সাধারণ মানুষের কথা বলে। আমরা আসলে তার খোঁজ জানতে চাই, সে আছে, কেমন আছে, জীবিত আছে কিনা। আমার ছেলে বিদেশ থেকে ডিগ্রি আসছে, ব্র্যাক ইউনিভার্সিটির লেকচারার। সে শুধু সাধারণ মানুষের কথা বলে, ছেলেদের কথা বলে, তারা তাদের অধিকারের কথা বলছে। সে নিজে কোনো ডিস্ট্রাকটিভ কোনো কাজে কখনো যায় না। পুলিশের প্রতি তার আস্থা আছে, এই কথাও সে বলছে। কিন্তু কেন তাকে ধরে নিয়ে আসলো? ধরে আনার পরে আমাদের কোনো ইনফরমেশনই দেওয়া হচ্ছে না।
কালকে রাত্রে একটার সময় ডিবি পরিচয় দিয়ে কিছু লোক আমাদের বাসায় যায়, দশ বারো জন পুলিশ সহ তিনজন এসপি। তো আমার ছেলেরে বলে আপনি আমাদের সাথে চলেন। উনি ও তারপরে কিছু কাপড় চোপড় নিয়ে ওদের সাথে চলে আসে। আমি জিজ্ঞেস করলাম আপনারা কোত্থেকে আসছেন? বললাম আমরা ডিবি থেকে। এই এছাড়া
যখন যখন ওনারা ভিতরে গিয়েছে তখন কি আপনারা ঘুমিয়েছিলেন?
আমরা ঘুমিয়েছিলাম, দরজা নক করছে আমাদের দারোয়ান, ওরা নিচ থেকে দারোয়ান দিয়ে নক করাইছে, তারপরে দারোয়ান খুললে ওরা সব ঢুকছে আর কি ভিতরে।
আচ্ছা, আপনারা জানেন তো আসলে মানুষকে এরকম তুলে নিয়ে এসে বা ধরে নিয়ে আসার জন্য একটা ওয়ারেন্ট দরকার বা কিছু কিছু দরকার, এরকম কোনো কাগজপত্র আপনাকে আপনাদেরকে দেখিয়েছে নাকি তারা?
না না, ওরা ওরা কিছুই দেখায় নাই। আমরা তো জানতেছি যে প্রতিদিন এরকম লোক যাচ্ছে, তো ওখানে আর ওয়ারেন্ট বলার কোনো কারণই নাই, ওরা এমনিই নিয়ে আসছে without warrant, without showing any warrant.
না, এটা এটা কি তারা পারে কিনা, তাদের রাইট আছে কিনা?
এটা তো আপনারা বলবেন।
একটু মিডলে মিডলে তাকান।
আপনি একজন নাগরিক হিসেবে আপনি একজন নাগরিক হিসেবে রাতের অন্ধকারে একজনকে এভাবে তুলে নেওয়ার ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন?
না না, আমি তো অবশ্যই এটাকে সাপোর্ট করি না। রাত্রে একটার সময় যে উইদাউট ওয়ারেন্ট আমার ছেলেকে নিয়ে আসছে, এটাকে সাপোর্ট করার কোনো কারণই নাই। বরং যুক্তিসঙ্গত কারণ দেখায় আমাদের সাথে আলোচনা করে নিয়ে আসলে আমরা তো আপত্তি করবো না। তারে কিছু জানার জন্য জিজ্ঞাসাবাদ তো করতেই পারে। আর সে তো সাধারণ কোনো ডিস্ট্রাকটিভ লোক না, সেটা ইউনিভার্সিটির লেকচারার। তার ধরে আনার জন্য তো এমনি বললেই তো সে এমনি এমনি আসে সাথে করে। এখানে রাত্রে একটার সময় যাওয়ার দরকার ছিল না, দিনের বেলা গেলেও হতো।
থানায় জিডি করবেন? আপনারা কি পাচ্ছেন না কোথাও পাচ্ছেন?
এখন না পাইলে তো আমরা থানায় যে জিডি করবো, এখন পর্যন্ত তো আমরা কোনো খবর পাই নাই।
এমনি কি তারা পরিচয় দিয়েছে যে ডিবি থেকে আসছে?
তারা হ্যাঁ বলছে, তারা বলছে আমরা ডিবি থেকে আসছি।
নিয়ে নিয়ে আসার পর আপনাদের সাথে কোনো যোগাযোগ করা হয়েছে কিনা?
না, এখন পর্যন্ত কোনো যোগাযোগ করা হয়নি।
আপনারা কি ভিতরে যেতে পেরেছিলেন?
না, ভিতরে যেতে দেয় নাই। বলে আপনারা তো ভিতরে, তারা তো নিজেরাই এখানে কাউন্টার থেকে তারা বলে যে আমরা জানি না, ডিবি থেকে আনলে আপনাদের জানানো হবে। তা আমাদের তো এখন পর্যন্ত জানানো হয় নাই।
যখন আনছে তখন কি ডিবি পরিচয় দিচ্ছে না?
তখন বলছে আমরা ডিবি থেকে আসছি।
এখন অস্বীকার করছে।
এখন কাউন্টারে অস্বীকার স্বীকার না, ওরা এই কাউন্টারে যারা বসে ওরা বলতেছে যে ওরা বলতেছে যে আমরা আমাদের কাছে এরকম কোনো ইনফরমেশন নাই।
না, না, অস্বীকার করে না। ওরা তো জানে না বলছে।
আপনি কি চিন্তিত না?
ডেফিনেটলি চিন্তিত। এটা কারো ছেলেরা এরকম রাত্রেবেলা নিয়ে আসলে সে আবার চিন্তিত থাকে না, এটা হতে পারে?
আপনি বাবা হিসেবে চাওয়া কি এই মুহূর্তে?
আমার ছেলেরা ছেড়ে দিক, যেহেতু সে কোনো ধরনের ডিস্ট্রাকটিভ কাজের সাথে জড়িত না, সে শুধু সাধারণ মানুষের কথা বলে, সাধারণ ছাত্রদের কথা বলে, এটার জন্য তো তার অ্যারেস্ট করার প্রয়োজন হয় না।
আমরা ঘুমিয়েছিলাম সবাই। তো গেট নক করলো, পরে আমার ছেলেই খুলেছে। দরজা খুলেছে, কিছু ওই যে ডিবির মানুষজন হ্যাঁ, পনেরো জনের মতো হবে, বারো পনেরো জনের মতো এসে বলল যে ওকে নিতে আসছে।
হুম।
তো ও ড্রেস চেঞ্জ করলো, কিছু কাপড় নিয়ে।
আসতে। হুম হুম।
তারপর আমি বল আমি জানতে চাইলাম আর কি যে কেন নিতে আসছেন। তো ওনারা বললো যে ওকে জিজ্ঞেস করেন বলে তারপরে ওকে নিয়ে গেল।
জিজ্ঞাসা করছিলেন আপনার ছেলেকে পরে? জিজ্ঞেস করছেন?
না, ও তো সাথে সাথে নিয়ে গেছে, জিজ্ঞেস করতে স্কোপ ছিল না।
আপনার ডিবি কার্যালয়ে আস এসেছেন, আসার পর কোনো
হ্যাঁ, বলছি ডিবি ডিবির ডিবি থেকে আসছি।
হুম হুম
হ্যাঁ, ও বলে নাই, ওটা ওটা বলে নাই কিছু।
ডিবির কর্তৃপক্ষ থেকে কোনো বার্তা পেয়েছেন কিনা সকালে যে আসছেন?
না না, কিচ্ছু পাই নাই, কিচ্ছু পাই নাই এখনো।
আপনারা কতক্ষণ যাবত অপেক্ষায় আছেন?
আমরা তো আসতে সময় লাগলো, তারপরে সকাল, হ্যাঁ সকাল থেকে এসছি। তো এখানে বলছে যে কোনো ইনফরমেশন ছাড়া তো আমরা কোনো কিছুই করতে পারবো না ওনারা, আমরা আমাদের ওরাই যোগাযোগ করবে আমাদের সাথে, এটা বললো। কিন্তু এখনো পর্যন্ত আমরা কোনো যোগ কিছুই পাইনি এখনো।
আচ্ছা, আপনি কি মনে করছেন কি যে আপনার ছেলেকে কেন ধরে নিয়ে গেছে? আপনি কি মনে করছেন?
ও তো আসিফ তো সবসময় ও সবসময় সত্য কথা বলে মানুষ।
একটু মাঝামাঝি তাকান, মাঝামাঝি।
হ্যাঁ, ও সবসময় ইয়ের পাশে থাকে, মানে কোনো সমস্যা হলে ওটার পাশে থাকে। ও ইয়ার ও তো টিচার যেহেতু, ও বাচ্চাদের সাথে ছিল বা ওদের কথা বলছে এই।
আপনি মনে করছেন কিনা এটা কোনো অপরাধ?
হ্যাঁ, না, আমি অপরাধ মনে করছি না। আমি মা বাবা তার সন্তানের পাশে থাকবে, শিক্ষক তার বাচ্চাদের সাথে থাকবে, এটা খুবই নর্মাল একটা প্রসিডিওর। এটা আমি কোনো অন্যায় দেখছি না।
মা হিসেবে ব্যাপারটাকে কিভাবে দেখছেন?
মা হিসাবে এই মুহূর্তে আমি আমার সন্তানকেই চাচ্ছি, আর কিচ্ছু দেখতে চাচ্ছি না। আর আল্লাহর কাছে দোয়া করছি সব যেন শান্ত হয়ে যায়, ঠিক হয়ে যায়, সুন্দর হয়ে যায়।
যেই আ লোকগুলো তাকে নিয়ে গেছে তাদের আ তাদেরকে দেখে কি মনে হচ্ছিল? তারা কি
কি মনে হবে, খুব যা আসছে তারা ওইভাবেই। আর আমরা তো কোনো বাধা দেইনি, কোনো আমার ছেলেও কোনো রিয়াক্ট করেনি, আমরাও না, শান্তিপূর্ণভাবেই আমরা ইয়ে করেছি, কোনো কিছুই করিনি।